চলেন একটা অকাজ করি। আমি যেটা বানাইতে চাইছিলাম ওইটা হয়নি, কিন্তু তাতে কি, আমার যেটা হয়েছে ওইটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। এই যে প্রথমে একটা টেপ নিলাম, টেপের ওপর এমন করে বিছানা ঝাড়ু দেওয়ার যে কাঠি, ওই কাঠি থেকে একটা নিয়ে এমন ভেঙে নিয়ে তারপর এমন করে লাগাই দিলাম সবগুলা। তারপর একটা ফুল, কাগজের ফুল নিয়ে এমন করে টেপের ওপর লাগিয়ে আমার প্রাচীনকালের একটা আইশ্যাডো প্যালেটের রং নিয়ে এইভাবে পুরাটা রং করে নিয়ে ছাপ দিয়ে নিয়ে এলাম। এরপর সুন্দর একটা কালার আসছে তো দেখতেছেন, কিন্তু এটা ভালো হতো যদি ওইভাবেই রেখে দিতাম। আমি ফুলগুলো উঠায় ছাপ না দিয়ে ফুলটা রাখলেই ভালো হইতো। তারপর শেষ, দেখছেন কত সুন্দর বানাইছি।